Microphone testing one two three four five. Zerin, তুমি একজন ছলনাময়ী, তুমি একজন অপরাধী। জেরিন, তুমি এটা করতেই পারো না। তুমি আমার হৃদয় ক্ষত বিক্ষত করে দিয়ে তুমি অন্য আরেকজনকে বিয়ে করে এখান থেকে যেতে পারবে না।
না
জেরিন, কোনোভাবেই তুমি তা করতে পারো না। তুমি আমাকে ভালো না বেসে অন্য আরেকজনকে বিয়ে করে হানিমুনে যেতে পারো না।
না,
তোমার সাথে আমার কথা ছিল আমাদের বিয়ে হবে, তারপর আমাদের বাচ্চা কাচ্চা হবে, তারপর আমরা হানিমুনে যাব।
যাব যাব যাব। ভাই, তুমি তো ভুল করে লাইছো। আগে বিয়ে হইব, তারপর হানিমুনে যাইবা, তারপর বাচ্চা কাচ্চা হইব।
ভুল হয়ে গেছে। আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, হানিমুনে যাবার কথা ছিল বান্দরবনে, তারপর বাচ্চা কাচ্চা হবার কথা ছিল। তুমি আমার হৃদয় ভেঙে দিতে পারো না। তুমি আমাকে বিয়ে না করে আরেকজনকে বিয়ে করে চলে যেতে পারবে না। আমি থাকতে এটা হতে দিব না। আমি সুন্দর মতো বলছি জেরিন, তুমি ফিরে এসো, ফিরে এসো জেরিন। সানভি তোমার জন্য অপেক্ষা করছে, সারা জীবন অপেক্ষা করবে।
যাকে কখনো ভালোবাসি নাই তার কাছে কিভাবে ফিরে আসবো?
তোমার আমার কাছে ফিরে আসতেই হবে। আমি তোমাকে ভালোবাসি জেরিন। আমি সানভি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতাম। তুমি এটা করতে পারো না। তুমি আমাকে বিয়ে না করে আরেকজনকে বিয়ে করতে পারো না। আমি এটা কখনোই মেনে নিব না যে তুমি আরেকজনকে বিয়ে করে তার হাত ধরে এখান থেকে তুমি বের হয়ে যাবা, সেটা আমি হতে দিব না। আমি আমার Lungibaz ভাইদের নিয়ে আসছি, সবাই মিলে এই বিয়ে প্রতিহত করবে, তোমাকে এখান থেকে নিয়ে যেতে দিবে না।
মানি না, মানি না, এই বিয়ে মানি না, মানবো না, মানবো না, এই বিয়ে মানবো না, মানি না, মানি না, এই বিয়ে মানি না, মানবো না, মানবো না, এই বিয়ে মানবো না।
চুপ, চুপচাপ এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু গুলি মেরা খুলি উড়াই দিব।
দেখছেন ভাই কি সাংঘাতিক মেয়ে, হ্যাঁ? গুলি মেরে বলে খুলি উড়ে দিবে, তো খুনি মেয়ে। আপনি এর বিয়ে দিতেছেন, তাও আবার তার ইচ্ছার বিরুদ্ধে চাপ প্রয়োগ করে বিয়ে দিতেছেন, এটা আপনি ঠিক করতেছেন না। সে কি করবে আপনি বুঝতে পারতেছেন? যার সাথে বিয়ে দিতেছেন বাসর ঘরে তো তার গলা চিপা তারে মাইরে ফেলবে। আপনি বুঝতে পারতেছেন আপনি কি বড় ভুল করতেছেন? পরে তো আপনার এই বিয়ের আনন্দ আনন্দ থাকবে না, মাতম হবে। সে তো ফাঁসির কাস্টে ঝুলবে, তাহলে জেলে নিয়ে যাবে পুলিশ।
কার বিয়ে?
আরে যার বিয়ে হোক, আমি তো জানি কার বিয়ে, তার বিয়ে। সে আমার বিয়ের কার্ড দেয়। আপনি বুঝতে পারেন ভাইয়া, একটা গার্লফ্রেন্ড কতটা নির্দয় হইলে তার বয়ফ্রেন্ড আইসা বিয়ের কার্ড দিয়া বলে আইসা আমার বিয়েতে কাচ্চি খেয়ে যেও, এটা সম্ভব?
আপনি কি কার্ডটা ঠিক মতো পড়ছেন?
এই বিয়ের কার্ড পাওয়ার পর আমরা কষ্টে আমরা পড়ার ক্ষমতা হারাই ফেলছি, কিন্তু আমরা এই বিয়ে বর্জন করলাম এবং আমরা এই কাচ্চি বর্জন করলাম।
বুঝছি। আসেন আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
ওই আমার মারবো মনে হয়।
ওরে মেরে ভাই, লাইট বন্ধ কর,
আর
বন্ধ কর সব কিছু, তোমারে মারবো।
আরে বিয়ে বন্ধ,
আরে
মারবো না। এই রাখো, এই রাখো, রাখো। এদিকে আসেন, এদিকে আসেন। এই জেরিন, জেরিন এদিকে।
বিয়েটা কার?
ওর ও আমারে ভালোবাসার কথা বলে আমার বিয়ে না করে আরেকজনের বিয়ে করতেছে আপনার চাপাচাপির কারণে। কেন রে ভাই?
ভাই দোহাই আল্লাহ, প্লিজ বারোটা বছর সাধনা করে আজকে আমার বিয়ে, এটা আমার বিয়ে, ওর বিয়ে হচ্ছে না, বহু কষ্টে আজকে আমার বিয়েটা হচ্ছে। ভাই কি করতেছো তুমি এসব? প্লিজ এসব বাইকিংটাকে বন্ধ। হ্যাঁ বাইকিংটাকে হবে না, কোনো বাইকিংটাকে হবে না, এসব চিল্লা চিল্লি বন্ধ করো প্লিজ, এটা একটা বিয়ে বাড়ি প্লিজ। আর তুই কি জেরিন, ঠিক বুঝি না তুই কি সব পাগলামি করছিস? এরকম একটা সুইট ছেলেকে তুই পছন্দ করবি, এরকম একটা সুইট ছেলেকে তুই বিয়ে করবি? এ দেখ লুঙ্গি পরে আসছে কাচ্চি খেতে, বিয়ে খেতে। কেউ লুঙ্গি পরে বিয়ে খেতে আসে? সুইট বলে সহজ সরল বলে সে আজকে চলে আসে। এই তোমরা আসো কাচ্চি বেরিয়ে খাবা। আগে আমার বিয়েটা শেষ হোক, তারপর তোমাদের দুজনেরটা কি হবে সেটা আমি পরে দেখবো। ওকে? এই তোমরা কাচ্চি খেতে আসো, ওকে কাচ্চি খাওয়াতে নিয়ে এই আসো না, কাচ্চি খেতে আসো, আসো।
তোরা যা, আমি আসতেছি, তোরা যা। এখন কি হবে?
বিয়ে হবে
কার বিয়ে হবে?
ভাইয়া।
তারপর কি হানিমুনে যাবে?
হুম,
বাচ্চা কাচ্চা হবে?
চলো আপনি ধরনের কথাবার্তা বলিস।
লজ্জা লাগে তো।